প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা ক্ষমতা চাই, আমাদের ক্ষমতার প্রয়োজন। এটা যেখানেই হোক, হোক রাষ্ট্রে, হোক বা ঘরে, হোক মসজিদে, আমাদের ক্ষমতার প্রয়োজন। ক্ষমতা আমাদের চাই চাই। দর্শক, বাংলা ট্রিবিউন একটি নিউজ করেছে গতকালকে, মসজিদের সামনের কাতারে জায়গা না পাওয়ায় পিস্তল নিয়ে সাধারণ মুসল্লিদের উপর হামলা করেছে। দর্শক, ঘটনাটি ঘটেছে দর্শক গত মঙ্গলবার নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার সানিয়া সানি গ্রামের এমন একটি ঘটনা ঘটে। ওই ঘটনায় সানিয়া সানি নূর বাবু সালাম মাদ্রাসা ও এতিমখানার অধ্যক্ষ ফয়েজুল্লাহ হারুনি বলেন, রশিদ নামের এক লোক বহুদিন ধরেই প্রভাব খাটিয়ে মুসল্লিদের সরিয়ে নামাজের সামনের কাতারে বসতেন। এছাড়াও ইসলামী মাসলা মাসাইল নিয়েও ইমাম ও মসজিদের শিক্ষার্থীদের নিয়ে কটূক্তি করতেন। দর্শক, আমাদের নীতি নৈতিকতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? মসজিদের সামনের কাতারে জায়গা না হওয়ায় অস্ত্র নিয়ে তুল কালাম কাণ্ড ঘটিয়েছে মসজিদের ভিতর। দর্শক, আমরা কোথায় বাস করি? আমাদের ক্ষমতার প্রয়োজন, সেটা হোক মসজিদ, হোক মন্দির, হোক গির্জা, হোক ঘর বাড়িঘর অথবা রাষ্ট্রীয়, আমাদের ক্ষমতার প্রয়োজন। ক্ষমতা আমরা চাই চাই। প্রিয় দর্শক, একজন মুসল্লি যখন মসজিদে নামাজে দাঁড়াবে বা নামাজের জন্য যাবে, তখন তার অবস্থান হলো আল্লাহর দরবারে হাজিরা দিতে আমি উপস্থিত হয়েছি, যেখানে যে অবস্থায় আমি যেতে পেরেছি সেখানেই হবে আমার স্থান, সেখানে আমি দাঁড়িয়ে নামাজ পড়ব, জিকির আজকার করব। কিন্তু এটা কি? মসজিদের সামনের কাতারে আমাকে বসতেই হবে। আমি যত শেষে আর সবার শেষে আসি না কেন, আমাকে সামনের কাতারে বসতে হবে। মসজিদের মুসল্লিদের সাথে বাক বিতণ্ডা জড়িয়ে পড়ে, ক্ষমতার দ্বন্দ্ব, রিভলভার অস্ত্র নিয়ে মসজিদে হামলা করে। আমরা কোথায় বসবাস করি? আমাদের নৈতিক অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে? দর্শক, নারায়ণগঞ্জ রূপগঞ্জের এই ঘটনা আমাদের চোখকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমরা ক্ষমতার জন্য যা কিছু করতে পারি করতে হবে, তারপরও আমাদের ক্ষমতা চাই চাই। প্রিয় দর্শক, এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।